হুন্ডার শীতল মরুভূমির দেশ। আজকে 17ই আগস্ট আমরা ডিস্কিটে এসে পৌঁছেছি। ডিস্কিট থেকে 12 কিলোমিটার দূরে, ডিস্কিট থেকে 12 কিলোমিটার দূরে আমরা হুন্ডারে এসেছি, ও সরি, হ্যাঁ হুন্ডারে এসেছি। চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, তার মাঝখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে বালিয়াড়ি ছড়িয়ে রয়েছে। মরুভূমির দেশের মতো, একদম মরুভূমির মতন দেশের। দূরে পাহাড়ের মাথায় বরফ দেখতে পাওয়া যাচ্ছে। ঈশ্বরের কি আশ্চর্য সৃষ্টি! ওই দূরে দুকুজালা উট ঘুরে বেড়াচ্ছে, আমরাও যাব ওখানে, দুকুজালা উটের পিঠে চড়ব। প্রচুর পর্যটক এবং বাইকার্স এসছে। কি সুন্দর লাগছে ওই দৃশ্যটা দেখুন। সূর্য অস্ত যাচ্ছে পাহাড়ের পিছনে, এক রাশি মেঘ জমে রয়েছে পাহাড়ের মাথায়।